রাজ্য বনাম রাজ্যপাল সংঘাত যত দিন যাচ্ছে তত বেড়ে চলেছে। কিছুদিন আগেই বিজেপির যুব মোর্চার নবান্ন অভিযানে শিখ সম্প্রদায়ের এক ব্যক্তির পাগড়ি খুলে দেওয়ার অভিযোগ ওঠে রাজ্য পুলিশের বিরুদ্ধে। সেই বিষয়ে রাজ্যের রাজ্যপাল কড়া ভাষায় রাজ্য সরকারকে আইন শৃঙ্খলা ঠিক করার কথা বলেন। ঠিক একইভাবে বিজেপি নেতা তপন সাহা রাজ্যপালের সুরে সুর মিলিয়ে তিনি বললেন, এই রাজ্য আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যদি থাকত তাহলে এই ধরনের ঘটনা কোনোদিনই ঘটত না। তিনি আরও বলেন, আমরা ক্ষমতায় আসলেই দেখিয়ে দেব কিভাবে আইন শৃঙ্খলা বজায়।
তপনবাবু, আমাদের স্টুডিওতে আপনাকে আর একবার স্বাগত। আজকে মূলত যে বিষয়ে আপনাকে আসতে হয়েছে আমাদের এই স্টুডিওতে, সে বিষয়টা হচ্ছে যে বারংবার রাজ্য এবং রাজ্যপাল সংঘাত। এটা শুধু আমি বা আপনি আমরাই জানি না, এই বিষয়টা সারা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীরা জানে। পশ্চিমবঙ্গ সরকারের সাথে রাজ্যপালের সংঘাত লেগেই চলে, দিনে দিনে বেড়ে চলেছে। আচ্ছা, এই যে রাজ্যপাল প্রতি মুহূর্তে যে অভিযোগ করছে যে রাজ্যের আইন শৃঙ্খলা নেই, কি বলবেন এই বিষয়টা?
আইন শৃঙ্খলা যে নেই সেটা তো মানে প্রতি মুহূর্তে প্রমাণ পাচ্ছেন আপনারা সবাই। তো অতএব আমাদের তো আলাদা করে কিছু বলার নেই। আর রাজ্যপাল যিনি কনস্টিটিউশন হেড, তিনি যখন বলছে, তো অতএব সেখানে আমি মনে করি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একবার চিন্তাভাবনা করা উচিত যে কেন রাজ্যপাল বারবার করে একই কথা মানে মমতা ব্যানার্জিকে বলছে কিংবা মুখ্যমন্ত্রীকে বলছে যে আইন শৃঙ্খলাটা ঠিক করা উচিত।
যে কোনো এক জায়গাতেই মনে হয় না যে রাজ্যপাল কিছু বিষয় হলেই উনি টুইটারে বা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বার্তা দিচ্ছে। উনি তো একজন প্রশাসন প্রধান এই রাজ্যে, মুখ্যমন্ত্রীর উপরে যদি কেউ থাকে সেটা রাজ্যপাল। সেই জায়গা থেকে উনি বারংবার টুইটার নাহলে সোশ্যাল নেটওয়ার্কের হাত ধরে উনি জানাচ্ছেন বিষয়টা। কেন উনি পত্রের মাধ্যমে বা অন্য কোনো মানে সরাসরি বিষয়টা নিয়ে উনি করছেন? উনি তো আমার মনে হয় না ঝগড়াটা বাড়াচ্ছে রাজ্যের সাথে।
কেন বাড়াচ্ছে মানে কোথাও থেকে তো আমাদের মনে হচ্ছে না। চিঠির পর চিঠি পাঠাচ্ছে নবান্নে, নবান্নর কোনো যদি মানে রেসপন্স না থাকে, কিংবা ডিজিপিকে যখন ডাকছে 10টায়, ডিজিপি আসছে 10:45, তা আমি মনে করি রাজ্যপালকে এখানে মনে হচ্ছে পুরোপুরি মানে এড়িয়ে চলা চলে মানে এড়িয়ে চলতে চাইছে রাজ্য কিংবা রাজ্যের প্রশাসন। তো যেখানে ডিজিপিকে ডাকছে কিংবা মুখ্য সচিবকে ডাকছে, তো কেউই যদি না আসে রাজ্যপালের কাছে, তো রাজ্যপাল তো দেখুন, আমি মনে করি রাজ্যপাল যে স্টেপটা নিয়েছে কিংবা যে চিন্তাভাবনা উনি চলছে, তো আমি মনে করি ওটা ঠিকই চলছে, ভুল কিছু করছে না। কেন বাংলার জনতারও জানা উচিত যে এই রাজ্যের যে সরকার চলছে সেই রাজ্যে প্রশাসনের অবস্থাটা কী, কিংবা প্রশাসন যে বসে আছে সেও বা কীভাবে প্রশাসনটাকে চালাচ্ছে, কিংবা মুখ্যমন্ত্রী কীভাবে প্রশাসনটাকে মানে নিজের হাতে আর মুঠোয় রেখেছে, রেখে সেটাকে পরিচালনা করছে, তো সেটা আমি মনে করি রাজ্যের প্রতিটা মানুষের মানে জানার অধিকার আছে। অতএব রাজ্যপাল যেটা করছে, আমি মনে করি রাজ্যপাল তিনি তার জায়গা থেকে একদম সঠিক পথ বেছে নিয়েছে। মানে বাংলায় যত ইয়ে আছে, মানে বাংলার যারা কী বলবো আপনাকে, বাংলার যারা মানে মানুষ আছে কিংবা বাংলার যে জনগণ আছে তাদেরকে জানানোর জন্য আমি মনে করি ওইটাই একটা ভালো মানে প্ল্যাটফর্ম, যেখান থেকে সোশ্যাল প্ল্যাটফর্ম, যেখান থেকে মানুষকে মানে বার্তা দিলে অ্যাটলিস্ট সবার কানে পৌঁছাবে কিংবা যে রাজ্যপাল কী চাইছে, কিংবা মানে প্রশাসন কী চাইছে, কিংবা মানে কারেন্ট যে সরকার মানে রাজ্য সরকার কী করছে। তো সেটা আমি মনে করি রাজ্যপাল যেটা প্রশাসন মানে প্রশাসক হিসাবে যেই পথটা বেছে নিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে ছাড়া, ওটা ঠিকই করছে, ভুল কিছু করছে না।
রিসেন্টলি আপনাদের যে ভারতীয় যুব মোর্চার যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে যেটা আপনাদের অভিযোগ যে একজন শিখ সম্প্রদায়ের মানুষ, যে আপনাদেরই যুব একজন নেতা ছিলেন, তার দেহ তার পাগড়ি খোলা নিয়ে পুলিশের ওপর একটা অভিযোগ হয়েছে, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের ধস্তাধস্তি তার পাগড়িটা খুলেছে, কিন্তু আপনারা অভিযোগ করছেন পুলিশ জোর করে খুলেছে, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে যে এটা ধস্তাধস্তিতে খোলা গেছে। তা আপনারা কেন এটা নিয়ে রাজনীতি করছেন, যেটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ?
রাজনীতি কোথায় হয়েছে? রাজনীতি তো আমার মনে হয় তৃণমূলরা করছে, যেটা মানে তৃণমূল যেটা বলতে চাইছে যে ওরা মানে যে মানে বলবিন্দর সিং যে ছিল, যে তার যে মানে মাথার যে টুপিটা খুলেছে, তো তৃণমূল বলছে ওটা নিয়ে নাকি বিজেপি রাজনীতি করছে। তো রাজনীতি তো বিজেপি মাঠে নামেনি, শিখ ধর্ম থেকে যে প্রধান আছে তিনি এসছে। তো অতএব এতে রাজনীতি করার তো কোনো জায়গা আমরা দেখতে পাচ্ছি না চোখে।
আপনাদের দলের সভাপতি ওনার বক্তব্য, এই বছর দুর্গাপুজো উৎসব না পালন করে বাড়িতে পুজোটা করবে, কারণ করোনা মহামারী এবং করোনা বাড়তে পারে, এটা অনেক ডাক্তাররাও বলছে, এটা বাস্তব কথা। কিন্তু যদি এইটা করে যদি করোনা আটকানো যেত, তাহলে সবার প্রথম তো আপনাদের নবান্ন অভিযান আটকানো উচিত ছিল। যে হারে হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে আপনারা নবান্ন অভিযান করেছেন, আমি একজন সাধারণ জনগণ হিসাবে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো সেটাও ভুল আপনাদের। এই মুহূর্তে মনে হয় না যে অত লোকের ক্রাউড নিয়ে নবান্ন অভিযানটা ঠিক না, হতে পারবে না? আপনার মনে হয় করোনা? আর পুজোতে মানুষ বেরালে সেটা করোনা বাড়বে?
আচ্ছা
আপনাদের সভাপতির বক্তব্য নেই।
আচ্ছা, তৃণমূল সরকারেরই তো মনে হয় কোনো নেতা বলেছে যে আমাদের নাকি কর্মী ছিল 5,000, তো অতএব 5,000 লোকের যদি মানে আপনি যেটা বলতে চাইছেন যে বাড়বে, তো আমাদের তো জনগণ ছিল 5,000, তো অতএব মানে তৃণমূলের এত মাথা ব্যথা হচ্ছে কেন হঠাৎ এই প্রশ্নটা নিয়ে?
5,000 মানে ডাক্তাররা বলছে বা বিশেষজ্ঞরা বলছে যে দুজন চারজন মানুষ এক জায়গায় থাকলেও হতে পারে, পারে তো, এটা তো আপনিও জানেন। তাহলে 5,000 আপনার মনে হয় না 5,000 লোকের, এই তৃণমূলের কথাই আপনি যেটা বলছেন, ওরা বলছে তৃণমূলের তরফ থেকে জানানো যে 5,000 কর্মী সমর্থক নিয়ে নবান্ন অভিযান, তো তাতে পারবেন আপনার মনে হয়?
আচ্ছা, তাহলে মমতা ব্যানার্জি যে মানে ইউপিতে যে ধর্ষণটা হয়েছিল তার জন্য উনি যে র্যালিটা করেছিল, তো তাহলে ওইটাকে উনি ঠিক করেছিল না প্রশাসন মানে মানে রুলিং পার্টির সাথে বিরোধী দলের কি মানে কোনো আইনের জায়গা কি কোনো আলাদা আছে?
না না, আপনারা তো বলছেন যে দুর্গাপুজো নিয়ে, যে দুর্গাপুজোটা এবারে উৎসব পালন না করে বাড়িতে পুজো করুন, সেই ক্ষেত্রে সেই কথার পরিপ্রেক্ষিতে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে নবান্ন অভিযানটা কেন করতে গেলেন আপনারা?
হুম। না, নবান্ন অভিযানের সাথে দুর্গাপুজোর কোনো কানেকশান নেই।
আপনাদের তো বন্ধ দেওয়া উচিত ছিল। না, অবশ্যই কানেকশন আছে। এখানেও লোকের ক্রাউডের জন্য, করোনার জন্য আপনারা বলছেন, ওখানেও ক্রাউডের জন্য, করোনার জন্য বলছেন।
আমরা তো গেছিলাম দুর্নীতি বাংলা তৈরি করার জন্য, তো সেখানে ক্রাউডের তো কোনো জায়গা আসে না।
হ্যাঁ, আরে আপনাদের দলে তো ভুরি ভুরি দুর্নীতিগ্রস্ত মানুষ ভরে আছে, রেপিস্ট ভরে আছে, নেই?
দেখুন, একটা কথা বলি, তাই যদি হয় তাহলে আমি মনে করি তৃণমূলে ওর থেকেও,
উত্তরপ্রদেশে আপনি নিজেও জানেন কতগুলো বিধায়কের নাম আছে মহিলা জড়িত বিষয়।
ওটা তো বললাম, যদি তাই যদি হয় তাহলে আমি মনে করি তৃণমূলে
তৃণমূলের একটা দেখান কেউ রেপ কেস খেয়েছে, কেউ ধর্ষণ কেস খেয়েছে, মহিলা জড়িত কোনো কেসের কারোর নাম আছে?
না আসবে কোথা থেকে? এখানে তো মানে যে রেপ করে তার তো কোনো সাজাই হয় না, তার তো তদন্তই হয় না, তো নেতা মন্ত্রীর নাম ধরেন দূরের কথা।
কেন কেন কোন জায়গাতে আপনার মনে হয় তদন্ত হয় না? কোন জায়গা থেকে মনে হয়?
কোথায় হয়েছে কামধেনু তদন্ত? কোথায় হয়েছে পার্কস্ট্রিট কেসের তদন্ত?
আসামি তো সবাই জেলে, সবাই জেলে, কামদুনি কাণ্ডের সবাই জেলে।
কোথায় জেলে? এখনও তো ঘুরে বেড়াচ্ছে। এখনও তো পার্কস্ট্রিট কাণ্ডে যে বললো।
আরে পাকশিল, ও তো লুক আউট জারি হয়ে গেছে, উনি তো নেই, উনি দেশেই নেই।
হুম।
তাহলে আপনি যদি এই কথা বলেন তাহলে পুনরায় আপনাকে আমি একটা কথা বলতে পারি, নীরব মোদী থেকে শুরু করে বিজয় মালিয়া, এদেরকে কেন দেশে নিয়ে আসা হচ্ছে না এখনো পর্যন্ত? কেন আনা হচ্ছে না?
আচ্ছা আচ্ছা,
ওরা কিভাবে চলে গেল এই ধরনের মানুষের টাকা চিট করে? আজকে আপনারা বলছেন তদন্ত সিবিআইয়ের হাতে, রোজ ভ্যালি থেকে শুরু করে সারদা, যত চিটফান্ড কোম্পানির যত তদন্ত সিবিআইয়ের হাতে আজকে অনেক বছর হয়ে গেল। আপনারা তৃণমূল কংগ্রেসের এমপি, এমএলএ, মন্ত্রীদের অ্যারেস্ট করে করে জেলে বললেন, তারপরে তাদেরকে ছাড়া হলো, প্রমাণ হয়নি বলে বা এখনো পর্যন্ত কেসটা চলছে। কেন এখনো পর্যন্ত সেভাবে কিছু করা হলো না? কেন আটকে রাখতে পারলেন না আপনারা? আপনাদেরই তো হাতে সিবিআই।
না আমাদের হাতে বলে এরকম কিছু কথা নেই।
তাহলে পুলিশ যদি তৃণমূল সরকারের হাতে থাকতে পারে, সিবিআইটা কেন কেন বিজেপির হাতে নেই?
সিবিআই, হ্যাঁ পুলিশ তো তৃণমূল,
আপনি আমাকে বলুন।
না না পুলিশ তো সিবিআই, মানে পুলিশ তো রাজ্য, মানে এটা কি বলে রাজ্য সরকারের, এটা তো সবাই বলছে, মানে আমরা তো বিরোধী দল বলে না, সবাই বলছে, জনগণ বলছে যে তৃণমূল করলে তাহলেই পুলিশের হাত থেকে মাপ, বাদ বাকি অন্য কোনো দল করলে কোনো মাফের কোনো জায়গাই নেই।
কিন্তু বিজেপি করলে তো সিবিআইয়ের হাত দিয়েও মুকুল রায় হচ্ছে সব থেকে বড় জলজ্যান্ত উদাহরণ।
আমার তো মনে হয় না কোনো জায়গা থেকে মুকুল রায় দোষিত বলে কোনো প্রমাণ তথ্য কারো কাছে আছে বলে। আপনারা যেটা বলছেন যে সিবিআই সেন্ট্রালের যদি হয় তাহলে আমি মনে করি সিআইডি।
কিন্তু চোর তো আপনাদের এই মুহূর্তে তিনি উত্তরপ্রদেশের একজন মন্ত্রী, ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি তো এসে খুব জোরে জোর গলায় চেঁচিয়ে বলেছিল ধর্মতলার বুকে দাঁড়িয়ে আপনাদের জনসভা দিয়ে, চোর মুকুল চোর, টুম্পাই চোর, কুণাল চোর, অর্জুন চোর, দোলা চোর, শঙ্কু চোর, আর আজকে আপনাদের দলে এরাই সম্পদ।
দেখুন একটা কথা,
কি বলবেন বিষয়টা?
দেখুন একটা কথা বলুন,
তাহলে কি চোরেদের নিয়ে আপনাদের দল চলে?
মানুষ ভুল করেছে তো, ওরা তো বলছে যে আমরা ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য বিজেপি জয়েন করেছি। তো এখানে
তাহলে চোর চোর আখ্যাটা কোথায় গেল? যেটা আপনাদের দলের বড় বড় নেতারা এসে বলে গেছিল, ভাগ মুকুল, ভাগ মদন, ভাগ টুম্পাই, ভাগ শঙ্কু, ভাগ অর্জুন, এরা কোথায় গেল?
আপনাকে তো আমি ওটাই বারবার করে বলছি এক।
তাহলে এরা যে দলের সম্পদ আপনাদের আজকে। আজকে মুকুল রায় আপনাদের দলের সর্বভারতীয় সভাপতি, সর্বভারতীয় সভাপতি, একসময় এই নাকি চোর ছিল আপনাদের দলে। আপনাদের দল থেকে বারংবার অভিযোগ করা হয়েছিল।
আচ্ছা, বারংবার অভিযোগ করেছে ঠিকই, তখন হয়তো আপনাদের কথা অনুযায়ী আপনারা যেটা বলছেন যে মুকুল চোর, সবই মানলাম, কিন্তু
শোভনদেব চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী দুজনে আপনাদের দলে যোগ দেওয়ার পরেও আপনাদের দলের সভাপতি, রাজ্য সভাপতি বারংবার তাদের নামে এবং আদার্স আপনাদের দলের রাজ্য সম্পাদকরা অনেক উচ্চস্তরের নেতৃত্বরা তাদের এগেনস্টে অনেক অভিযোগ করেছে, তারপরেও তাদের কমিটিতে নিয়ে আসা হলো কেন? তার মানে আপনাদের দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কি লেগেই আছে? মানে এক পক্ষ চাইছে তৃণমূলের টিম নিয়ে চলবো, আর এক পক্ষ চাইছে তৃণমূলের টিম নিয়ে চলবো না, মানে ব্যাপারটা বোঝা যাচ্ছে না।
গোষ্ঠীদ্বন্দ্ব না, গোষ্ঠীদ্বন্দ্বের কী আছে? আমি তো একটা কথা বলছি বারবার করে, উনি তো মুকুল রায় কেন, শঙ্কুদেব পান্ডা কেন, অর্জুন সিং কেন, সবাই তো একই কথা বলছে যে আমরা যে ভুল করেছি, মানুষ ভুল থেকেই মানুষ ঠিক হয়। তো ওরা তো নিজেরাই স্বীকার করছে যে আমরা যে ভুল করেছি, কেউ যদিও ভুল করে থাকি তার প্রায়শ্চিত্ত করার জন্য তারা বিজেপিতে এসছে।
আমার প্রশ্নটা এটা কিন্তু ছিল না কিন্তু যে ওনারা ভুল করেছে কি ওনারা কি কারণে এসেছে। আমার প্রশ্নটা হচ্ছে আজকে যতদিন তৃণমূল কংগ্রেসে এনারা ছিল ততক্ষণ সিবিআই ইডি বারংবার ডাকছে, এখন কেন ডাকছে না?
কোনো প্রমাণ তথ্য নেই তো।
শুধুমাত্র এখন যারা তৃণমূল করছে তাদের এগেনস্টেই প্রমাণ তত্ত্বটা আছে।
না কেন?
কেন প্রমাণ তত্ত্ব নেই?
না না না,
নারদাতে মুকুল রায় নিজে বলেছে আমার যা টাকা পয়সার ব্যাপার মির্জা দেখে, SMH Mirza. কে মির্জা? প্রাক্তন একজন IPS officer, স্বীকারোক্তি ভিডিওগ্রাফি আছে রীতিমতো। তারপরে কেন প্রমাণ নেই? তাহলে নারদার কি তদন্ত হলো, সারদার কি তদন্ত হলো, রোজভ্যালির কি তদন্ত হলো?
আচ্ছা
আপনাদের সিবিআই এর হাতে তো পুরোটা।
আচ্ছা, প্রমাণ কি আছে না আছে, দেখুন তদন্ত কি করছে না করছে তার জন্য তো ল অ্যান্ড অর্ডার আছে এই রাজ্যে কিংবা এই দেশে। তো সেখানে আমার মনে হয় না আমাদের নিজেদের মধ্যে মানে
কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ যদি তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে থাকে তাহলে তো সিবিআই কিতদাস বিজেপি সরকারের।
একদম সঠিক না, আমি মনে করি না কোথাও থেকে।
আমি কোথাও থেকে মনে করি না যে সিবিআই মানে কেন্দ্রীয় সরকারের তলদাসী বলেন কি দলদাসী বলেন কি বা যাই বলেন না কেন, পাচাটুয়া বলেন, আমি মনে করি না কোনো জায়গা থেকেই সেইটা আছে বলে। কেন সিবিআই তার কাজ করছে। দেখুন, রাজ্য মানে কেন্দ্রীয় নয় এখন, মানে কেন্দ্রীয় সরকারে এখন নয় বিজেপি এসছে, তার আগেও সিবিআই ছিল, তখনও সিবিআই নিজের কাজ করেছে। তো অতএব আমি মনে করি সিবিআই কাজ করবে। তথ্য প্রমাণ যদি পায় কিংবা সঠিক কোনো যদি প্রমাণ থাকে সিবিআইয়ের হাতে, সিবিআই ঠিক তার পরিপ্রেক্ষিত যা আইন অনুযায়ী যা স্টেপ নেওয়া উচিত সেটা অবশ্যই তিনি নেবে।
আপনাদের মনে হয় না এই রাজ্যে একটা সর্বধর্ম সমন্বয় করে এই রাজ্যে রাজ্যবাসীরা আগাগোড়া থেকে আসছে, কোনো সময় মুসলিম সম্প্রদায়ের সাথে, আর আজকে যেটা কোনোদিন কেউ ভাবতে পারেনি শিখ সম্প্রদায়ের সাথে একটা দাঙ্গা বাঁচানোর মানে বাঁধানোর একটা ব্যবস্থা চলছে। এইটা মনে হয় না বিজেপি থেকে বা আপনাদের দলের তরফ থেকে বিষয়টাকে ঠান্ডা মাথায় মানে এটাকে আরও তেল ঢেলে বা আগুন জ্বালিয়ে বিষয়টাকে না তুলে ধরে ঠান্ডা মাথায় মেটানো?
আমার তো মনে হয় মমতা ব্যানার্জি,
আপনারা যে বারবার বলছেন যে পুলিশ গিয়ে ওনার পাগড়িটা খুলে দিয়েছে, কিন্তু ভিডিওতে কোথায় দেখা যাচ্ছে পুলিশ পাগড়িটা টেনে খুলছে? আপনি এই কথাটা আমাকে বলেন, কোন জায়গায় ছবিতে আপনি দেখেছেন?
না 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 আমার না না আমার
বা আপনি নিজেরাও তো, আপনারা তো নিজেরাও ছিলেন এই অভিযানে, কোথা থেকে দেখেছেন আপনি? মানে এই কথাটা আমার উত্তরটা যে আপনার কোথায়?
না না আমার তো মনে হয় মমতা ব্যানার্জি আগে মুসলিম বিরোধী ছিল।
আরে আপনার মনে হলে তো হবে না, কে কি ছিল এটা ভেবে লাভ নেই দাদা। বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আপনাদের যে বারংবার অভিযোগ, বারবার রাজ্যপালের কাছে যাচ্ছেন, তো স্বরাষ্ট্র দপ্তর থেকে কথা বলছেন, সব জায়গায় আপনারা ছুটছেন, কি কারণ? কারণটা হচ্ছে ওই শিখ সম্প্রদায়ের মানুষটা তার পাগড়ি খোলা হয়েছে, পাগড়িটা কোথায়, কে পাগড়িটা খুলেছে আপনি এটা প্রমাণ করুন।
এটা ছুটছি তো না না ছুটছি তো আমরা না, ছুটছে তো শিখ, মানে শিখ ধর্মের যে প্রধান আছে উনি ছুটছে। উনি ওনাদের ধর্মের লোকের সাথে যদি কেন রাকেশ, না না কেন রাকেশ সিং করেছে তো কী ভুলটা করেছে?
আর সে তো আপনাদের দলের লোক করছে,
মানে রাকেশ সিং যদি করেও থাকে কী ভুলটা করেছে?
ভুল করছেন।
যদি না না এক সেকেন্ড, যখন হাওড়া সিটি পুলিশে করোনার টাইমে যখন সিটি পুলিশে, হাওড়া সিটি পুলিশে যখন মানে পুলিশ কর্তাকে যখন লাথি মারলো মুসলিম, তখন কিন্তু মমতা ব্যানার্জিকে কোথাও দেখা যায়নি। আজকে মমতা ব্যানার্জি যখন টুপিটা খুলে দিয়েছে তখন মমতা ব্যানার্জি বলছে কোথায় টুপিটা খুলেছে? তাহলে কি তাহলে মুসলিমরা যখন লাথিটা মেরেছিল পুলিশকে তাহলে সেটা ঠিক করেছিল আপনারা তাহলে বলতে চান কি?
On5.com. On5.